যেসব এবং আমরা দ্রুত নামাজ পড়ে যদি এত দ্রুত হয় যে শেষ দায় আপনি পড়তে পারছেন না তার নামাজ হবে না শেষ দায় যে উঠে যাচ্ছে আপনি যে পৌঁছতেছেন উঠে গেছে আল্লাহ আল্লাহ আল্লাহবর আল্লাহ তাহলে এইরকম নামাজ হবে না আর ওইরকম আত্মহাত দরুদ পড়ার সুযোগ পাচ্ছেন না এদিকে আত্মহাত আর দরুদ হয় না ওইদিকে সালাম থেকে বসে আছে

এতমেনানের সাথে নামাজ পড়া যদিও তাদের কাছে রুকন না হয় তাদের কাছে বুঝা গেছে সেটা এত কেন তারা ওরা নামাজ পড়া সমস্ত মজা হবে আনাবি সাবে মালিক আমি অরিজিনাল মজা হবে নামাজ ধীর স্থির ভাবে পড়তে হবে সমস্ত মজা আছে মজার বিরোধী কাজ করছে সে হাদিস বিরোধীও করছে তাদের মজার বিরোধী কাজ করছে তো বুঝলাম তাদেরকে এইটা করেন আর এই নামাজ পড়বেন না আর জামাত আলাদা ঘরে নামাজ পড়বেন ফরজ নামাজ এই ফুত সহজে দেওয়া যাবে না আর বিদাতির পিছনে নামাজ পড়া আর যে বিষয়টি রয়েছে বিদাত যদি বড় শিরকে পৌঁছাই তাহলে নামাজ পড়া যায় না যেমন কবর চিন্তা করছে হ্যাঁ কবর ওলার কাছে চাইছে কবর নিয়ে গিয়ে খাসি মরক জবাই করছে ওই জানেন যে ওরসে গেল আর খাসি মরক করে আসলো ছেলে মেয়েছে আসলে লোকজনকে বলছে যে জানো বাবার এখন দরগা আয় আর যান আপনারাই ওরস লেগেছে ওখানে যা যা যার চাওয়ার পাওয়ার জান ওখানে পাবেন তাহলে মুসলেকের পিছনে নামাজ পড়া যায় কেউ যদি বলে দুর্গার কাছে আর কেউ বলে দর্গার কাছে আর যদি কেউ নয়তর বিদাত করে মিলাদের বিবাদ করে বিদাত করে এগুলো শিল্প পৌঁছায় না এগুলো কাজ কিন্তু শিল্প পরিমাণে পৌঁছায় না সুতরাং তাদের পিছনে নামাজ হ্যাঁ তাবিজের ব্যবস্থা তাবিজ ছোট শিখ না বড় শিখ এটাও দেখার বিষয় আছে কারণ তাবিজ কখনো বড় শিখ হবে কখনো আর আসল হচ্ছে যে তাবিজ হচ্ছে ছোট শিখ আল্লাহ শেফা দেবে তাবিজটা ওসিলাম মাধ্যম তাহলে ছোট শিখ এটা বড় শিখ নয় আর ছোট শির করা খুব বলি নয় বড় শিখ নয় এটা ইসলাম যাই খারিজ করার পর গুণাগার করে সুতরাং এইরকম বিষণ্ন বলা যাবে না যে নামাজ পড়া যাবে না